একজন নারীর জীবনে প্রধান লক্ষ্য হওয়া উচিত নিজেকে একজন আদর্শ মা বানানো। Brainy Institute এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আবু তাহের। আমাদের সমাজে নারী পুরুষ প্রত্যেকের জীবনেই বিভিন্ন লক্ষ্য থাকে এবং অবশ্যই বিভিন্ন লক্ষ্য থাকতে হবে, কিন্তু কিছু কিছু লক্ষ্য আমাদের আদর্শের বাইরে চলে যায়। যেই লক্ষ্যসমূহ আমাদেরকে আমাদের আদর্শ থেকে বিচ্যুতি ঘটায়, সেই লক্ষ্য নিয়ে আমরা বেশি দূর এগিয়ে যেতে পারি না। দিন শেষে আমরা নিজেকে ভালো রাখতে পারবো না। একজন নারীর জীবনে অনেক লক্ষ্য থাকতে পারে। তিনি কেরিয়ারে প্রতিষ্ঠিত হবেন, তিনি নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলবেন, এরূপ ভিন্ন ভিন্ন লক্ষ্য থাকতেই পারে, তাতে দোষের কিছু নয়। কিন্তু একজন নারী যখন তার মাতৃত্বকে বিসর্জন দিয়ে কেরিয়ারে প্রতিষ্ঠিত হতে চায়, তখনই ওই নারী দিন শেষে ভালো থাকতে পারে না, তার ভালো থাকার কথা নয়। আজ অসংখ্য নারী আছেন যারা উপযুক্ত বয়সে বিয়ে না করে কেরিয়ারের পিছনে ছুটছেন। হয়তোবা তার জীবনে তিনি ভালো কেরিয়ার অর্জন করেন, তার দৃষ্টিকোণ থেকে সেই কেরিয়ার ভালো হতে পারে, কিন্তু যখন তার বয়স আটাইশ তিরিশ প্লাস হয়ে যায়, তখন তার চেতনা ফিরে আসে। তিনি তখন চিন্তা করেন, কেরিয়ারে যা হয়েছে হোক, এখন আমার বিয়ে করা উচিত, আমার সন্তান জন্ম দেওয়া উচিত। এই নারী যখন বিয়ের বাজারে ঢুকে যায়, তখন দেখে যে বিয়ের মার্কেটে তার যে একটি চাহিদা ছিল, সেই চাহিদা নষ্ট হয়ে গেছে। তখন তিনি তার মনের মতো বর খুঁজে পান না। এই পর্যায়ে অনেকেই অনিচ্ছা সত্ত্বেও তার জীবন সঙ্গীকে মেনে নেয়। আবার অনেকে মনে করে, না, আমার কাছে টাকা আছে, আমার একটি ভালো কেরিয়ার আছে, আমি আমার জীবনকে এভাবেই অতিবাহিত করতে পারব। কিন্তু দিন শেষে যখন তার বয়স শেষ প্রান্তে এসে যায়, কেরিয়ার থেকে যখন সে অবসরে যায়, তখন তার আশেপাশে সঙ্গ দেওয়ার মতো আর কেউ থাকে না। তখন সে নিজেকে মনে করে পৃথিবীতে সে একা। কিন্তু যখন তার বয়স একেবারে জীবনের শেষ প্রান্তে চলে আসে, কেরিয়ার থেকে যখন তিনি অবসরে যান, তখন তিনি নিজেকে দেখেন সম্পূর্ণরূপে একা, তার সাথে আর কেউ নেই। এই অবস্থায় তিনি নিজেকে ভালো রাখার যতই চেষ্টা করুক না কেন, তিনি নিজেকে আর ভালো রাখতে পারেন না। কিন্তু যখন একজন নারী নির্দিষ্ট সময়ে বিয়ে করে ফেলে, তখন তার জীবনে কিছু দুঃখ কষ্ট থাকতেই পারে, আসবেই, এবং এগুলোকে তিনি ওভারকাম করে যেতে পারেন। অবশেষে পরিণত বয়সে তার ছেলে থাকে, মেয়ে থাকে, তার নাতি থাকে, তার নাতনি থাকে, এক কথায় তার পূর্ণাঙ্গ একটি পরিবার থাকে। তার জীবন সঙ্গী যদি মারাও যান, তারপরেও তিনি যে নিজেকে আদর্শ মা হিসেবে গড়ে তুলেছিলেন, এই জন্য তার সন্তানগুলো আদর্শ হবে। যখন তার যৌবন নেই, জীবন সঙ্গী নেই, তখন তিনি একাকী হওয়া সত্ত্বেও আজ তিনি অনেকেরই মুরব্বী। তার পরিবার তাকে যথেষ্ট সম্মান করে, মর্যাদা দেয়। আর এই জন্যই নিজেকে ভালো রাখার জন্য, নিজের কল্যাণের জন্যই প্রত্যেকটি নারীর উচিত নিজেকে একজন আদর্শ মা বানানোর স্বপ্ন দেখা। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।